নতুন করে তো আপনাদেরকে আন্দোলনের মানে বলার কিছু নেই, কারণ বিগত একটা বছর ধরে যে আন্দোলন আমরা করেছি সেখানে একটা বড় শক্তি হচ্ছে আদালত কর্মচারীরা।
এখন bhaskar ghosh প্রচার করছেন আগামীর কোচবিহার জেলার এসডি অফিসে এবং আদালতে।
আগামী 6 এবং 7 তারিখ আমরা 2 দিনের ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা বলছি যে আপনি যে সমিতি, যে সংগঠন, যে মত, যে পথের পথিক হন, কোনো অসুবিধা নেই। শুধু যদি মনে করেন যে আমরা বঞ্চিত এবং আমাদের বঞ্চনা মুক্তির জন্য লোকসভা ভোটের পূর্বে যখন সরকার মানে দুর্বল অবস্থায় থাকে, ভোট পেরিয়ে গেলেই তো ধরুন আবার সব পালোয়ান, আর তার আগে তখন কল্পতরু হয়ে যায়।
হ্যাঁ, সময় মার খাবে।
তা সেই অবস্থায় থাকা অবস্থায় যদি চাপ দিয়ে আমরা দাবি আদায় করতে পারি, যেটা প্রত্যেকটা রাজ্যে করে। কর্ণাটকে বিধানসভা ভোটের পূর্বেই কর্মচারীরা ধর্মঘটের ডাক দিলেন, ধর্মঘট করতেও হলো না, সরকার বসে পড়ে দাবি মেনে নিল। আমাদের রাজ্যে আমরা পারি না, তার কারণ হচ্ছে যে আমরা সবাই, সমস্ত সমিতি বলুন, কর্মচারী ইউনিয়ন বলুন, তারা আগে হিসেব করে যে কিভাবে কর্মচারীদেরকে আমি ভোটের কাজে ব্যবহার করতে পারবো, আমার দলীয় ভোটের কাজে, তারপরে তার বঞ্চনা টঞ্চনা পরে দেখা যাবে। এই করতে করতেই আমরা দেখতে পাচ্ছি যে গোটা দেশের মধ্যে এত নিকষ কালো অন্ধকারের মধ্যে কোনো কর্মচারীকে কোনোদিন থাকতে হয়নি। বাস্তবিকই বলছি, এটা একদম তথ্যগত সত্য। আমরা সেই পরিস্থিতিতে সামনে লোকসভা ভোট, তার প্রাককালে আগামী 6 এবং 7 তারিখ 2 দিনের টানা ধর্মঘটে ডাক দিয়েছি। ধর্মঘট মানে যেন ধর্মঘট হয়, প্রত্যেকটা দপ্তরকে বন্ধ করি চলুন। সরকার যদি অচল হয়, কথা দিচ্ছি, সরকার আলোচনায় বসে দাবি মেনে নিতে বাধ্য হবে। আর ধর্মঘট করার আমাদের রাজ্যে আইন স্বীকৃত অধিকার থাকার সত্ত্বেও আমাদের রাজ্যে ধর্মঘট করতে পারি না। অন্য ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে ধর্মঘট করার কর্মচারীদের লিখিত অধিকার নেই, তারা কিন্তু করতে পারে না। আর আমাদের অধিকার থাকা সত্ত্বেও আমরা ধর্মঘট করতে পারি না, কারণ করতে দেওয়া হয়নি আমাদেরকে, বিভিন্নভাবে বিভক্ত করা হয়। সেই কারণের জন্য সংগ্রামী যৌথ মঞ্চ এবার সরাসরি আপনাদের কাছে এসেছে যে চলুন সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে দিয়ে এই মঞ্চটাকে দেখে পড়ে এই মঞ্চের প্রতি বিশ্বাস ভরসা রেখে দুটো দিনে ধর্মঘট করুন। আমরা কথা দিচ্ছি, ধর্মঘট পূর্ববর্তী যে পরিস্থিতি, ধর্মঘট পরবর্তী পরিস্থিতি আমূল বদল হবে। বিগত একটা বছর তো অনেকটাই বদলে ফেলেছি আমরা।
অনেকটা।
সাধারণ মানুষের কাছে আগে যেমন আমরা ডিএর কথা বলতে পারতাম না, এখন সাধারণ মানুষও বলছেন যে হ্যাঁ, ডিএ মিটিয়ে দেওয়া দরকার। সরকারি শূন্য পদ কেউ জানতোই না কত আছে, আমরা 6 লক্ষ বলেছিলাম, সরকারও মেনে নিল যে হ্যাঁ শূন্য পদ আছে এবং সেখানে নিয়োগের কথা ঘোষণা করেছে। নিয়োগ হোক কি না হোক সেটা বলছি না, স্বীকার তো করতে বাধ্য হয়েছে। যে সরকার কুকুর বিড়াল নামক শ্রেণী যাদেরকে কর্মচারীদেরকে বলেছিল, যাদের অধিকারগুলোকে নির্বাসন দেওয়া হয়েছিল, বিগত এক বছরের মধ্যে তিনবার হলে পরেও তাকে মানতে বাধ্য করিয়েছি যে, এবং চাপ দিয়েই অর্জন করে নিয়েছি, দয়া ভিক্ষা করে কিন্তু নয়, চাপে দিয়েছে।
না, ঠিক ভয়ে চাপে ওরা এসছে।
আমরা বিশ্বাস করি যে চাপ দিতে পারলে বাপ আবার বলবে, সেই চাপটা আমরা দিতে পারবো কিনা সেটাকে আমাদের ঠিক করতে হবে।
7 থেকে 14 তারিখের মধ্যে যে কোনো সময় ভোট ঘোষণা হবে। ভোট ঘোষণা হয়ে গেলেও তার কিছু করার থাকে না। সুতরাং বেতন কাটার মতো পরিস্থিতিতেও সরকার নেই, যেটুকু শুধু করতে পারে। আর এমনিতেই তো আমরা 30 দিনের কাজ করে 18 দিনের বেতন পাই। 40% ডিএ বাকিয়া মানে তাই। সেখানে যদি নিজেদের অধিকারের দাবিতে দুটো দিনের বেতন দিতে হয়, আমরা মনে হয় সমস্ত কর্মচারী রাজি হবে। কিন্তু তার থেকে বেশি করে হচ্ছে যে এই রাজ্যের ছেলে মেয়েদের জন্য আমরা যারা চাকরি করি, তারা স্থায়ী চাকরির দরজাটা খুলতে পারবো কিনা সেটা বড় প্রশ্ন চিহ্ন। এই রাজ্যের ছেলে মেয়েদেরকে পরিযায়ী হয়ে বাঁচতে দেব, নাকি তাদের জন্য একটা সুন্দর পশ্চিমবঙ্গ রচনা করব আমরা, তার দায়িত্ব কিন্তু সরকারি কর্মচারীদের উপরেই। পথে ঘাটে মাঠে সমস্ত মানুষ এখন বলছেন যে আপনাদের দিকে আমরা তাকিয়ে আছি। কয়েকদিন আগে সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছিল গত পরশুদিন, তাকে যখন রাতের অন্ধকারে নিয়ে যাওয়া হচ্ছিল, সেও দেখবেন চিৎকার করে করে বলছিল যে ডিএ আন্দোলনকারীরা আপনারা পথে নামুন, মানে তাকে গ্রেপ্তারির প্রতিবাদে। ভরসার জায়গাটা চিন্তা করুন। একজন সাংবাদিক সে সাহায্য চাইছে কাদের কাছে? একটা অস্থায়ী মানে অরাজনৈতিক মঞ্চের কাছে। আমাদের রাজ্যে তো রাজনীতি ছাড়া কারোর কোনো ক্ষমতাই থাকার কথা নয়, কিন্তু এই মঞ্চটা এমন একটা জায়গায় নিজেকে নিয়ে গেছে যে সেও বিশ্বাস ভরসার জায়গা হয়ে উঠছে, তাও আবার এরকম ধরনের মানুষদের কাছে। এবং এখন পথে ঘাটে বিশ্বাস করুন, সংগ্রামী যৌথ মঞ্চ শুনলে পরেই তারা বলেন যে আপনারা কিন্তু আমাদের ভরসা, আপনাদেরকে জিততে হবে। আমাদের লড়াইয়ের দিকে কিন্তু সবাই তাকিয়ে বসে আছে। জেতার মতো শ্রম এবং ইচ্ছা আমরা দেখাবো কিনা সেইটা কিন্তু সময়ে প্রমাণ করতে হবে আমাদেরকে। 6 এবং 7 তারিখ সমস্ত কাজ বন্ধ করে চলুন, সরকারটাকে জানানো যাক যে এই সরকারটা আসলে এই রাজ্যের কুকুর বিড়াল নামক যে সরকারি কর্মচারী শ্রেণী তারাই চালিয়ে নিয়ে চলেন। সুতরাং এটা সরকারকে জানানোর প্রয়োজন আছে।
6-7 মার্চ তো।
6-7 মার্চ। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে।
না, আমাদের কিন্তু সারা পশ্চিমবঙ্গে আদালতের যারা কর্মচারী আছে, যদি সরকারের চোখে চোখ রেখে সারা পশ্চিমবঙ্গের আদালতেই কিন্তু বন্ধ করতে হয় কিভাবে, সরকারকে একটু উত্তপ্ত করতে হয়, সেটা কিন্তু আদালতের কর্মচারীরা কিন্তু শিখিয়ে দিয়েছে অন্যান্য দপ্তরকে, অন্যান্য দপ্তরকে আদালতের কর্মচারী শিখিয়ে দিয়েছে যে হ্যাঁ আমরা বন্ধ করতে পারি।
একদম অস্বীকার করছি না, মানে পূর্বে পূর্বে যে বন্ধ হয়েছে আদালতের মতো সর্বাঙ্গীন ধর্মঘট অন্য কোথাও করতে পারেনি কর্মচারীরা।
এবং এবারও তাই হবে। এই লোহা গরম আছে, আমরা এখনই গভর্নমেন্টের উপর হাতুড়িটা মারব।
যদি প্রয়োজন পড়ে আমরা হয়তো লাগাতার ধর্মঘটের দিকেও যেতে পারি।
হ্যাঁ, কোনো অসুবিধা, সবসময় সাপোর্ট আছে।
আমরা দুটো দিনের পালসটা দেখিনি, যদি পালস আমরা ধরে রাখতে পারি কর্মচারীরা, লাগাতার বন্ধ হবে। এই সরকারের কাছে টাকার অভাব কিন্তু নেই একদমই, আমরা পরিষ্কার বলছি।
না, রিসেন্ট ঘটনা তো প্রমাণ করছে টাকা অভাব নেই।
বাদ দিন, 16-17 সাল থেকে 16 সাল থেকে 21 সাল ক্যাগের রিপোর্ট আছে আমার কাছে, মোবাইলেই আছে, আমি দেখবেন বলেওছি, এই 5টা বছরে এনজিও ফান্ডে ট্রান্সফার করা হয়েছে 1,08,000 কোটি টাকা, এবং ঘটনাচক্রে দেখা যাচ্ছে সেই সমস্ত এনজিওগুলোর রিলেটেড টু কালীঘাট।
ঘুরে ফিরে ওখানেই টাকাটা
এবং ক্যাগ বলছে কি যে এই ধরনের টাকা ট্রান্সফার করা যায় না, কারণ এই এনজিওগুলোকে যে টাকা দেওয়া হচ্ছে they are the outside the ambit of audit. সরকারি টাকা অডিটের বাইরে ওইভাবে দেওয়া যায়, এবং লক্ষ লক্ষ কোটি টাকা, যেখানে সাধারণ মানুষের জন্য চাকরি নেই, সাধারণ মানুষের কাজ নেই, জীবনের নিরাপত্তা নেই, মানে সমস্ত কিছু এই অবস্থা, সেখানে অস্থায়ী কর্মচারীদের সুরক্ষা নেই, সেখানে লক্ষ লক্ষ কোটি টাকা শুধু এনজিও ফান্ডে যাবে।
রিপোর্ট জমা পড়ে না, টাকাটা যায়
কি কাজ করে এনজিওরা? কোন এনজিওকে দেওয়া হয়েছে? বছরে 22,000 কোটি টাকা যদি দেওয়া হতো, কর্মচারীদের এই যে বকেয়াটা সেটা মেটাতে 22,000 কোটি টাকা লাগে। মানে এক বছর যদি এনজিওগুলোকে বন্ধ করে দেয়, কর্মচারীরা এআইসিপিআই মেনে ডিএ পেয়ে যাবে। সরকার দিতে চায়নি, আমরাও সরকারকে বাধ্য করানোর জায়গাতে নিয়ে যেতেও পারিনি।
পারেনি, এটাও ঠিক।
চলুন চেষ্টা করা যাক।
চেষ্টা মানে ফুল হার্টেডলি করবো, আপনাদের স্ট্রংলি একেবারে করবো এটাই।
একদম। ভালো থাকবেন সকলে।
বলছি একটা ছবি তুলি সবাই।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
সংগ্রামী যৌথ মঞ্চের 6 এবং 7 তারিখের ধর্মঘটের প্রচার করলেন, আপনারা বক্তব্য শুনলেন সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষের। এখন এই জায়গাটা হলো আলিপুরদুয়ার জেলার আদালত, জেলা আদালতের কর্মচারীদের কাছে এই বার্তা দেওয়া হলো আগামী 6-7 তারিখ মার্চের
স্যার আমাদের যৌথ সংগ্রামী মঞ্চের লিডার
সংগ্রামী যৌথ মঞ্চ থেকে আসছি আমরা।
যেন
লিডিং সংগ্রামী যৌথ মঞ্চ।
ডিএ নিয়ে যে মুভমেন্ট চলছে, আগামী 6 এবং 7 তারিখ আমরা দুদিনের।
হ্যাঁ স্যার, ওই মঞ্চের নেতা, আমাদের নেতা, আমাদের পথ প্রদর্শক।
উনি হচ্ছে আমাদের উনি হচ্ছে আমাদের CGM Alipurduar.
দেখুন, আমরা এই নেতা বললেই না মানে একটা ভয়ের ব্যাপার কাজ করে যে তাহলে বোধহয় কেউ কেউ কেটা হবে। আমরা বলছি যে নেতা সেই হোক যে বেশি করে কাজ করতে পারে।
গোবিন্দ,
আপনারাও সমর্থন চাই 6 এবং 7 তারিখ।
গোবিন্দ
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় অভূতপূর্ব সাড়া মিলছে। যেরকম শিলিগুড়িতে পাওয়া গিয়েছিল, সেরকম জলপাইগুড়ি জেলাতেও পাওয়া গিয়েছিল, সেরকম সাড়া।
এখন যাব হচ্ছে
কর্মচারীরা লাগাতার ধর্মঘটের কথা বলছেন। সকালে কোচবিহার জেলাতেও সেই রকম সাড়া পাওয়া গিয়েছিল, আর এখন আলিপুরদুয়ারেও। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ।
বাকি আরো কোচবিহারে আছে, আমি বলে দিচ্ছি, ওগুলো পাঠিয়ে দেবো।